যেটা জেনারেল ওয়াকারুজ্জামানের জন্য এই মুহূর্তে রেড সিগন্যাল হতে পারে, সেটা হলো যে মানুষ যা চায় না সে মানুষের পেছনে সেই জিনিসটি ঘুরতে থাকে, আর যারা যে জিনিসটি ব্যাপারে লালায়িত তারা কখনো সেই জিনিসগুলো পায় না। 2008 সনে শেখ হাসিনার জয়লাভ, এরপরে বহু বহু মানুষের মন্ত্রী হওয়া থেকে শুরু করে মন্ত্রিত্ব হারানো, এখানে দেখেছি 99.99% কাজই প্রকৃতির আইন অনুযায়ী হয়েছে, কোনো তদবিরা হয়নি, জনক সব ঘটনা হয়েছে। কল্পনাও করতে পারিনি যে একটা মানুষ মন্ত্রী হবে, সে মন্ত্রী হয়ে গেছে। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের এই পর্যায়ে আসবেন, এখানে প্রকৃতি খেলে দিয়েছে। তিনি কল্পনাও করেননি, তিনি প্ল্যান করছিলেন যে কি করে পালাবেন, কোন দেশে থাকবেন, গ্রেপ্তার যদি হয়ে পড়ে তাহলে কি হবে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, কিন্তু আল্লাহ তাকে সিংহাসনে বসিয়ে দিয়েছে। তো সেনা প্রধান যত বেশি ক্ষমতাকে অ্যাভয়েড করতে চাইবেন বা যতবার তিনি বলবেন আমি এটা চাই না, ওটা চাই না, আলটিমেটলি ওই জিনিসগুলো প্রকৃতির নিয়মে তার পিছে পিছে ছুটবে, পিছে পিছে ছুটতে থাকবে। আপনি এই কথাটা লিখে রাখেন, যে আজকে বললাম এই কথাটা লিখে রাখেন, এবং এটাই প্রকৃতির নিয়ম। কিংবা আজকের যে সেনাবাহিনীর প্রধান, তাকে তো মূলত এই কাজের জন্য শেখ হাসিনা নিয়োগ দেননি। শেখ হাসিনা যে কাজটির জন্য নিয়োগ দিয়েছেন সেটা তার জন্য বুমেরাং হয়েছে শেখ হাসিনার জন্য। সেনাপ্রধান আজকের এই দায়িত্ব পালন করবেন তিনি সেটা নিজেও চাননি। তার উপর যে প্রকৃতি ভর করেছে এই ভাষণে আমি দেখলাম তিনি যে কমান্ড নিয়ে বা কমান্ডিং ভয়েসে যে কথাগুলো বলছিলেন এবং যেভাবে নির্দেশনা দিচ্ছিলেন এবং যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের রেফারেন্স দিচ্ছিলেন, রাজনৈতিক দলগুলোকে নিয়ে কথা বলছিলেন, এবং স্পষ্টতই তার যে সিদ্ধান্ত, তার দৃষ্টিভঙ্গি, এবং এখানে যেমন এখানে কোনো ইফ চলবে না, বাট চলবে না, অর্থাৎ যদি কিন্তু চলবে না। এবং তিনি একটা জায়গাতে বলছেন যে এই জায়গাটিতে ফুল স্টপ দিয়ে দিতে হবে, এর সামনে আর এগোনো যাবে না। বিডিআর এর বিচার নিয়ে তিনি বলছিলেন যে এখন বিচার নিয়ে বিদেশের ইউটিউবাররা এখানে নেগোসিয়েশন করার চেষ্টা করছে, রাজনীতিবিদরা এখানে তদবির করার চেষ্টা করছে। তো বিডিআর সদস্যরা যে নির্মম হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং সেনা সদস্যদেরকে মেরেছে, এই টোটাল প্রক্রিয়াটা এই জায়গাতে ডট দিয়ে দেওয়ার জন্য তিনি যেভাবে নির্দেশনা দিয়েছেন এটি গত 7 মাসে কখনো হয়নি। খেলার যে জায়গাটি, সেই জায়গাটিতে তার কণ্ঠে, তার শব্দচয়নে, তার চাহনিতে, তার অঙ্গভঙ্গিতে এমন অনেক কিছু ঘটে গেছে এই ভাষণটিতে, যেটা তিনি হয়তো নিজেও কল্পনা করতে পারছেন না। এখানে কতগুলো বিষয় তিনি বলেছেন যে ডিসেম্বর মাসে নির্বাচন বা 18 মাসের মধ্যে নির্বাচন। আমি যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে দেখা করেছি, এখানে সম্মতি দিয়েছেন, বারবার তিনি একটি ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেছেন, অর্থাৎ সেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কোনো প্রশ্নই আসে না। এখানে সকল রাজনৈতিক দলের যে অংশগ্রহণ তিনি চাচ্ছেন এবং এর বাইরে তিনি যাবেন না, তার পক্ষে যাওয়া সম্ভব না। এই কথাগুলো তিনি স্পষ্টভাবে এর আগে কখনো এতটা দৃঢ়তার সঙ্গে বলেননি। প্রথমবার যখন তিনি বলেছিলেন 18 মাসের মধ্যে নির্বাচন হতে পারে, তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের অনেক কর্তা ব্যক্তি বিরূপ মন্তব্য করেছেন, অনেকে তো পারলে এটা নিয়ে সেনাবাহিনীর প্রধানের যে চাকরি থেকে তাকে বাদ দিয়ে দেন। কিন্তু আজকের যে বক্তব্য, সেই বক্তব্যে মনে হলো যে তিনি যে কমান্ডিং ভয়েসে তার ডিজায়ারের কথা বলছেন, সেই ডিজায়ারের মধ্যে তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে পুরো রাষ্ট্রের সকল ব্যবস্থা ভেঙে পড়েছে, রাজনীতিবিদরা হানাহানি করছে, মারামারি করছে এবং তারা যদি এভাবে করতে থাকে পুরো রাষ্ট্রের স্বাধীনতার সার্বভৌমত্ব ভেঙে পড়বে। আমার 30,000 সৈন্য মাঠে আছে, যেখানে পুলিশ 2.25 লক্ষ, সেখানে 30,000 সৈন্যবাহিনী কিছুই করতে পারবে না, তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন। তো এই 30,000 সৈন্যবাহিনী এক গ্রুপ দায়িত্ব পালন করছে, তারা আবার নির্দিষ্ট দায়িত্ব পালন করে ক্যান্টনমেন্টে ফিরে আসছে, আবার অন্য গ্রুপ সেখানে যাচ্ছে। এই ঝামেলা কেন সেনাবাহিনী নিতে যাবে? ব্যাপারে তিনি তার যে বিরক্তি, তিনি কোনো রকম যাকে বলা হয় রাগ ঢাক না করে স্পষ্টতভাবেই রাজনৈতিক দলগুলোর প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। এবং এখানে নির্বাচন নিয়ে, রাজনৈতিক দলগুলোর মারামারি হানাহানি নিয়ে, আইন শৃঙ্খলা নিয়ে তিনি যে একেবারে অকপটে অনেক কথাগুলো বলেছেন এবং কেন এই অপরাধ হচ্ছে, এই অপরাধ হওয়ার জন্য অপরাধীরা কেন এই সময়টিকে বেছে নিয়েছে, কেন এটাকে স্বর্গোদ্যান মনে করছে, অপরাধের স্বর্গ রাজ্য মনে করছে, সেটারও তিনি ইঙ্গিত দিয়েছেন যে আপনারা মারামারি করবেন, কাটাকাটি করবেন, নিজেরা চাঁদাবাজি করবেন, একে অপরের 14 গোষ্ঠী উদ্ধার করবেন, আর এই সময়টাতে ছিনতাইকারী, ডাকাত, রাহাজানি, ধর্ষক যারা রয়েছেন তারা আঙ্গুল চুষবেন, এটা হয় না। ভাষা এটা বলে না, অপরাধ বিজ্ঞানের ভাষা এটা বলে না, সে কথা তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন। এবং স্পষ্টতই এই সময়টাতে বাংলাদেশের বিভিন্ন যে সকল আন্ডারওয়ার্ল্ডের কর্মকাণ্ড চলছে, সামাজিক মাধ্যম, গণমাধ্যম, তারপর বিদেশি চক্র, দেশি চক্র, রাজনৈতিক চক্র, কুচক্র, বিভিন্ন বুদ্ধিজীবী, তথাকথিত বুদ্ধিজীবী, তারপরে যাকে বলা হয় বিভিন্ন ধর্মের নাম ব্যবহারকারী বিভিন্ন ধর্মীয় বক্তা, ভণ্ড পীর, সবাই যার যার অবস্থা থেকে যে যেভাবে পারছে, ওয়াজ হোক, বক্তব্য হোক, গান হোক, বাজনা হোক, বিশৃঙ্খলা তৈরি করে ফেলেছে। এই বিশৃঙ্খলা যে তাকে উত্তেজিত করে ফেলেছে, এই বিশৃঙ্খলা যে তাকে কঠোর করে ফেলেছে, এই বিশৃঙ্খলা যে তাকে দৃঢ়তা দিয়েছে, এটা এই বক্তব্যে আমরা বুঝতে পারলাম। এবং তিনি যে সতর্কবার্তা দিয়েছেন, আমার ক্ষুদ্র অভিজ্ঞতা নিয়ে আমি বলতে পারি তার সেই সতর্কবাণী কেউ শুনবেন না। ওয়াকারুজ্জামানকে শক্তি প্রয়োগ করতে হবে, এর বাইরে কোনো অবস্থাতেই তিনি যে কথাগুলো বললেন এগুলো আমরা শুনলাম, শুনতে ভালো লাগলো, কিন্তু এগুলোর কোনো কাজে কাজ আসবে না। আর না করেন তাহলে তিনি যে গর্ব করলেন যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তারা কাজ করছেন এবং তারা এখনো পর্যন্ত যে চেইন অফ কমান্ডের মধ্যে রয়েছেন, শৃঙ্খলার মধ্যে রয়েছেন, তো সেই শৃঙ্খলা যদি স্বাধীনতায় না থাকে, দেশে যদি বিশৃঙ্খলা আরো ব্যাপক আকার হয়, তাহলে এই তিন বাহিনীর সদস্যের সংখ্যা কত? সাকুলে 2 লাখ, 2 লাখ মানুষ তো চেইন অফ কমান্ডে থাকতে পারবে না। এমনকি তারা মানে ক্যান্টনমেন্টের মধ্যে যদি দরজা বন্ধ করে নিজের এলাকাতে সমস্ত কামান, বন্দুক, তারপরে শস্য এন্টি মিসাইল, সে যাকে বলা হয় এয়ারক্রাফট মিসাইল, যে সকল মারণাস্ত্র রয়েছে সেগুলো যদি চারিদিকে তাক করে রাখেন তবুও তারা রক্ষা পাবেন না। এর কারণ হলো সবচেয়ে ইফেক্টিভ, মধ্যপ্রাচ্যের ইফেক্টিভ বাহিনী ছিল সাদ্দামের রিপাবলিকান গার্ড। 10 লাখের ছোট্ট একটা দেশ ইরাক, সেখানে 10 লাখ সেনাবাহিনী ছিল এবং এর একটা বিরাট অংশ ছিল রিপাবলিকান গার্ড, দুর্ধর্ষ। সেই রিপাবলিকান গার্ড সম্পূর্ণ কিন্তু ভ্যানিশ হয়ে গেছিল এবং সেই রিপাবলিকান গার্ডদের দিয়েই কিন্তু আইএস তৈরি করা হয়েছে আমেরিকা এবং ইসরায়েলের মদদে। আমাদের এই যে বাংলাদেশে এখন যে শকুন উঠছে মাথার উপর, কাজেই এখানে যাদের হাতে লাঠি আছে, যাদের হাতে ক্ষমতা আছে, তাদেরকে সেটা প্রয়োগ করতে হবে। সেনাপ্রধান আজকে যে ভাষায় কথা বলেছেন তাকে স্বাগত জানাচ্ছি এবং এই ধরনের কথা আরো ঘন ঘন তার বলা উচিত এবং দৃশ্যত আলটিমেটলি যেহেতু বদনাম তারই হবে, সুনামও তারও হবে।